সোমবার রাজ্যের চা বাগানের জায়গা বেআইনি ভাবে হস্তান্তর এবং বেধা খোলে অভিযোগ তোলে এর প্রতিবাদে এবং শ্রমিকদের বিভিন্ন দাবিতে সিআইটিইউ রাজ্য কমিটির উদ্যোগে মিছিল জমায়েত অনুষ্ঠিত হয় মেলার সিপিআইএম সদর মহকুমা অফিস প্রাঙ্গন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় অফিস প্রাঙ্গনে গিয়ে শেষ হয় এবং পরবর্তীতে সেখানে অনুষ্ঠিত হয় এক জমায়েত এদিন বর্ষমুখর দিনেও সংগঠনের সদস্যদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয় চা বাগানগুলো ব্রিটিশ আমলে তৈরি করা পাম্পফ্রন্টের সময় কিছু ব্যক্তিগত চা বাগানে বাংলা সমষ্টিগত কিছু চা বাগানে মালিয়ে দিয়েছে এবং বাগিচা শিল্প রাজ্যের একটা অন্যতম শিল্প কর্মসংস্থার সুযোগ হয় চা বাগানে যারা কাজ করে সবচেয়ে গরিব অংশে মানুষ এখানে দক্ষ ওরা ওরা সরকারে আসার পর চা বাগানগুলো যে জমি হস্তান্তর করা যায় না একদম পরিষ্কার সময় যারা আজকে সরকারের তারাই চা বাগানে খালি জায়গায় কেন রাবার বাগান করা হয়েছে সে নিয়ে খুব হৈকি করেছিলেন এখন সেই চা বাগানের জায়গা যেমনে খুশি এমনি দখল নিচ্ছে চা খুশি করছে এবং চা বাগানের জায়গার মধ্যে দেখা যায় একজন মন্ত্রী লিখিতভাবে চিঠি দিয়ে বাগানের জায়গা বেসরকারি বাগানের জায়গা হস্তান্তর করার জন্য বলেছে পারে কিনা আইন বিরোধী কাজ একজন মন্ত্রী করতে পারে এ তো আইনে নেই চা বাগানের জায়গা অন্য জায়গায় অন্য লাগানো যায় না আবার মন্ত্রীর পেটে তিনি দিয়ে দিলেন কেন সেখানে বাগানের জায়গাটা দেয়নি রাতের অন্ধকারে বোলডোজার লাগিয়ে এখানে প্রচুর চা বাগানের গাছ ধ্বংস করে দেওয়া হয়েছে ড্রেন করে দিয়েছে রাস্তা ক্ষতিগ্রস্ত করেছে জায়গায় জায়গায় এভাবে বাগানের জায়গাগুলো তারা ধ্বংস করেছে এখানেও মনপুরে একটা নগদ স্কুল করে পনেরো একর জায়গা নিয়ে গেলেন মনপুর চা বাগানে এখানে একটা রাজধানীর নামে আরো প্রায় কয়েক একর জায়গায় তারা নিয়ে গেলেন এগুলি সব চা বাগান ধ্বংস করে এটা করা হয়েছে আরেকটা জলাশয় নির্মাণ করা হয়েছে কি করে করেন চলাছর চা বাগানে সেখানে গিয়ে এখানে যারা জমি বিভিন্ন এই মাটি কাটি এনে বিক্রি করে বাগান ধ্বংস করে এখান থেকে জুট করে বাগানে মাটি নিয়ে আসছেন এইভাবে রাজ্যে বিভিন্ন জায়গায় বললে শেষ করা যাবে না বাগানকে ধ্বংস করে দিচ্ছেন বেআইনি কাজ করছেন এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি আগেও জানিয়েছি সরকারকে কিন্তু সরকার এটা অনক করছে না বাধ্য হয়ে আজকে আমরা রাস্তা নামলাম আমাদের পরিষ্কার বক্তব্য বাগানের জায়গা বাগানকে ফিরিয়ে দিতে হবে এই বেআইনি কাজ করা যাবে না আর দ্বিতীয় বক্তব্য সেখানে গিয়ে বাগানের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারকে সেখানে যে রাবার গাছ যা নষ্ট বাগানের চা বাগানের চা পাতির গাছ যা নষ্ট হয়েছে সেগুলি আবার লাগিয়ে দিতে হবে আর যা পড়েছে যারা এটার সঙ্গে যুক্ত যারা এই জবর যখন নিয়েছে জমি জবর যখন নিচ্ছে লুটপাট করছে তাদের বিরুদ্ধে সরকার ক্ষতি এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকার এই দায়িত্ব এড়াতে পারে না সরকারকে দায়িত্ব নিতে হবে এবং এর প্রতিবাদে এই গরিব বাগিচা শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদেরকে রক্ষা করার জন্য আমরা রাস্তায় নামতে পারব এটার সঙ্গে যেটা এরা একটা সময় প্রতিশ্রুতি দিয়েছিল দুর্ঘটনা করে জায়গা দেবে তাদের বাড়ি করে দেবে ভোটের আগে ঢাক ডোল পিটিয়েছেন বাড়িও করে দেন খাওয়ার জম নেই বিদ্যুৎ নেই মজুরি পায় না পায় না মানে চিন্তেই করা যায় না যে অবর্ণনীয় একটা অবস্থা এবং সেখানে গিয়ে নিয়মিত যে অল্প পয়সাটা নিটেও পাচ্ছে না এরই প্রতিবাদে আজকে নিশ্চিত আমরা সংগৃহীত করছি প্রতিবাদ জানাচ্ছি শ্রম দপ্তরে গিয়ে গণম অনুষ্ঠান দেওয়া